গাইস, আজকে আমরা তোমাদেরকে দেখাবো আমাদের বেসের ভিতরের যে এন্ট্রেন্স সেটা। তো চলো দেখা যাক। যদিও এটা দেখানো উচিত না, তাও দেখাইতেছি। Let's go. এই যে দেখো, এটা হলো আমাদের মেইন জিনিস। তোমাদের যাদের যাদের লাগবো এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের লেগা আইডি 500 টাকা করে যাও, ডিসকাউন্ট। চলবো না? এই বেটে 500 টাকা চলবো না? কিরে খানকির ছেলে, তুই এনে কি করস? আবার হাসে। এটা কি, এটা কি, এটা কি, এটা কি চোরাই মাল নাকি গুলিস্তানের মাল নাকি যে এমন করে ছড়া ছিঁড়ে রাখতেছোস? মানে কি এগুলা? এই যে আমার প্রিমিয়াম মাল আছে বুঝো না, এই যে 500 টাকা করে, সস্তা মাল আবার বেচি না। এ লাগলে মেসেজ ইনবক্স করিস না কেউ, message this. Like follow share সব করতে হইব, নাইলে তো হইব না। এ ডিস্ট্রয় করলাম, এটি চালো চালো ডিস্ট্রয় করে দিলাম। টিএনটি কই রে? ওই টিএনটি, এই টিএনটি কোন চেষ্টা রাখছি? চালো চালো লেহি। Let's go, let's go, let's go, let's go. TNT TNT TNT, ওই কোন চেষ্টা টিএনটি রাখছ না বাল। TNT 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 হয়ে গেল। আরে এইসব তো দেখতে পাচ্ছ সে গাইস, পোলাপাইন মাথা গরম করে ফেলছে। এত বেশি মাথা গরম করলে পরে যে আগুন ধরে যাবে, সেই আগুনে বাংলাদেশের মার্কেট গুলো পুড়ে যাবে, পরে যে বিরাট বড় ঘাটতি দেখা দিবে, যাতে তারল্য সংকট দেখা দিবে, যার ফলে বিরাট বড় সমস্যার সম্মুখীন হতে হবে সবাইকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোন একটা মেয়ে জানি মেসেজ দিচ্ছে, তাই রিপ্লাই দিচ্ছি না, বাদ দাও এসব। রিয়াক্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আজকের ফালতু ভিডিওটা যদি ভালো লাগে থাকে, একটু হলেও ভালো লাগে থাকে, তাহলে এখনই তোমার জানের প্রাণ গার্লফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও ভিডিওটা। তো।